প্রত্যেকটা জুতার ভিতরেই ডক্টর ইনস্টল করা এবং সোলের সাথে চামড়া সুইং করা ভাইয়া, এবং কতটা কমফোর্ট জুতা দেখেন। কম দামে ভালো শু খুঁজেন, প্রিমিয়াম কোয়ালিটির শু এবং কোয়ালিটি ফুল চামড়া দিয়ে জুতাটা তৈরি করা এবং ভিতরে বাহিরে যা আছে পুরোটাই লেদার। তিন মাসের রিপ্লেস গ্যারান্টি। পঁচিশশো টাকা দামের জুতা সাতশো টাকা ভাইয়া দেখেন, ঠিক আছে, কতটা প্রিমিয়াম, ঠিক আছে, মাত্র প্রাইসটা একটা সাতশো টাকা। অরিজিনাল চামড়ার যে প্রোডাক্টটা এবং কতটা প্রিমিয়াম, এগুলো ভাঙবে না ফাটবে না, হেভি হেভি হেভি।
এটা কিন্তু অনেক হেভি, দেখেই বোঝা যাচ্ছে।
এক্সপোর্টের একটা প্রোডাক্ট পঁচিশশো টাকা দামের একটা প্রোডাক্ট আপনি দেখিয়ে দেন ভাই, এই যে মাত্র কত থাকতেছে সাতশো টাকা। এই যে দেখেন ডিসকাউন্ট চাচ্ছেন না ভাই, এ দেখেন কত প্রিমিয়াম প্রোডাক্ট মাত্র সাতশো টাকা। এই যে দেখেন এর চেয়ে ডিসকাউন্ট বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ অফার। ভেরিয়েন্টের একটা প্রোডাক্ট, এইগুলো কিন্তু জানেনই আপনারা, এগুলো সুইংগাম সোলের জুতা প্রাইস কত থাকে, এটার প্রাইসও থাকতেছে অনলি ফর।
চুইংগাম সোলের জুতা।
যারা পাঞ্জাবির সাথে হাঁটাহাঁটির জন্য কমফোর্টেবল ডক্টর সোলের প্রোডাক্ট পড়তে চান তারাও যোগাযোগ করেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে চলে এলাম ইস্টার্ন মল্লিকার ঠিক অপোজিটে Elephant Road Black Snow নামে তাদের এই শপে, যেখান থেকে আজকে অরিজিনাল লেদারের প্রোডাক্টগুলোই দেখাবো। এই শপটিতে আসলে কিন্তু আপনারা কেটস এবং স্নিকার্সও পেয়ে যাবেন। ছেলেদের সকল ধরনের আপডেট কেটস স্নিকার্সের পাশাপাশি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের সকল ধরনের আইটেম এই একটি শপে পেয়ে যাবেন। Shoe, loafer, tassel boot, casual slipper, sandal থেকে শুরু করে লেদারের যত ধরনের প্রোডাক্ট আছে, বেল্ট ওয়ালেট থেকে শুরু করে সকল ধরনের প্রোডাক্টই কিন্তু এই একটি শপে পেয়ে যাবেন। এতক্ষণে ইন্ট্রো দেখে হয়তো বুঝে গেছেন আজকের সম্পূর্ণ ভিডিওটি জুড়ে কিন্তু ধামাকা ডিসকাউন্ট থাকবে, যেখানে মাথা নষ্ট ডিসকাউন্টে কিন্তু আজকের প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন, সাথে রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে আজকের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো এই মুহূর্তে তাদের কাছে কিন্তু হিউজ পরিমাণের আপডেট প্রোডাক্ট রয়েছে এবং হিউজ পরিমাণে ডিসকাউন্ট চলছে। তো কোন প্রোডাক্টের উপরে কত টাকা ডিসকাউন্ট চলছে, অফার কতদিন থাকবে, সবকিছুই জানানোর চেষ্টা করব। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
ভিউয়ার্স, আজকে চলে এলাম এমন একটি শপে এলিফেন্ট রোডে, যেখানে আসলে কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের প্রোডাক্টগুলো কিন্তু মাথা নষ্ট ধামাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। তো আজকের ডিসকাউন্টে কিন্তু আপনারা বুট এবং ক্যাজুয়ালগুলোর উপরে ম্যাক্সিমাম ডিসকাউন্ট থাকবে এবং এই শপটি থেকে আপনারা যে সকল প্রোডাক্টই নেন না কেন হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার এবং অথেন্টিক প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর এই সব থেকে আজকে প্রোডাক্টগুলো দেখানোর জন্য কিন্তু আমাদের সাথে রয়েছে মিঠু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। তো ভাই শুনলাম আপনাদের নাকি অনেক আপডেট আপডেট কালেকশন আসছে।
অনেক নতুন কালেকশন আসছে এবং আজকে আমাদের মোটামুটি ক্লিয়ার একটা অফার থাকবে, ক্লিয়ার এন্ড অফার যেটা বলে।
আচ্ছা,
হ্যাঁ, তো আমরা মোট প্রথমে শুরু করছি বুট দিয়ে।
হুম
আজকে বেশি এ করবো না, Black Snow সম্পর্কে তো আমাদের ভিউয়ার্স বা কাস্টমার যারা আছে তারা জানেই আমাদের প্রোডাক্ট কিরকম, কোয়ালিটি কিরকম। তো আজকে আমরা কোয়ালিটি নিয়ে কথা বলবো না, আজকে শুধু অফারের প্রোডাক্টের উপরে কথা বলবো, কি কি প্রাইস আছে এটাই বলবো আর কি, ঠিক আছে।
কি কি প্রোডাক্ট আছে, কি কি প্রাইস আছে? জি,
তো প্রথমে শুরু করবো আমরা বুট দিয়ে। তো আমাদের রেগুলার এগুলো প্রাইস থাকে পঁচিশশো, তিন হাজার, হ্যাঁ দুই হাজার টাকা এরকম প্রাইস থাকে। তো আজকে আমরা প্রথমে শুরু করবো বুট চোদ্দশো পঞ্চাশ টাকা ভাইয়া, অরিজিনাল চামড়ার প্রোডাক্ট চোদ্দশো পঞ্চাশ, চামড়া না হলে টাকা রিটার্ন।
চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা কি ক্যাটের বুট?
ক্যাটের বুট ভাই আপনি একটু দেখিয়ে দেন, এই যে, ঠিক আছে, প্রথমেই বুট দিয়ে শুরু করব চোদ্দশো পঞ্চাশ। আমাদের এখানে প্রচুর পরিমাণে বুট আছে, প্রত্যেকটা বুটের প্রাইস থাকতেছে, হ্যাঁ চেন ফিতা দুটি আছে এবং হিউজ কালেকশন আছে চোদ্দশো পঞ্চাশ টাকার ভিতরে।
এটা কিন্তু সাইডে ফিতাও রয়েছে, চেইনও রয়েছে।
আপনি দেখিয়ে দেন যেটা নেবেন চোদ্দ চোদ্দশো পঞ্চাশ টাকার হিউজ কালেকশন আজকে।
চেলসিও চোদ্দশো পঞ্চাশ টাকায়।
এই যে এখান থেকে দেখিয়ে দিন আপনি যেটাই নেবেন চোদ্দশো পঞ্চাশ টাকা। এই যে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস, সুইট লেদারের একটা বোট এবং চেন ফিতা, যেটা নেবেন ভাইয়া চোদ্দশো পঞ্চাশ টাকা এবং ক্যাপসুলের। হ্যাঁ আজকে বললাম তো আগে দামাকা অফার থাকতেছে বোর্ডের উপরে। এই যে দেখেন প্রত্যেকটা জুতাই চোদ্দশো পঞ্চাশ টাকা, হিউজ কালেকশন ভাইয়া। হ্যাঁ এগুলো প্রত্যেকটা বোর্ডেই প্রাইস থাকতেছে চোদ্দশো পঞ্চাশ টাকা। যে তিন হাত তিন হাজার টাকা সাইজ ভাইয়া, এগুলো লিমিটেড সাইজ ভাইয়া।
সাইজগুলো কত থেকে কত পর্যন্ত থাকবে? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ লিমিটেড সাইজ হবে, সাইজটা অ্যাভেলেবেল নাই। হ্যাঁ ঠিক আছে, তো যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন এবং আমাদের এই WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। যার যেটা লাগবে অনলি চোদ্দশো পঞ্চাশ, যেটাই নেবেন ভাই এইখান থেকে। হ্যাঁ অনলি ফর চোদ্দশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এই যে এই প্রোডাক্টগুলো দেখেন, এটা কিন্তু বত্রিশশো টাকা প্রাইজের জুতো। হ্যাঁ অনলি ফর চোদ্দশো পঞ্চাশ টাকা, হিউজ কালেকশন ভাইয়া। আজকে বোর্ডের উপরে ধামাকা অফার। এই যে দেখেন আপনি দেখিয়ে দেন বরাবরের মতোই চোদ্দ এই বত্রিশশো পঞ্চাশ টাকা প্রাইস এটার, কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে চোদ্দশো পঞ্চাশ, যেটাই নেবেন। এই যে ক্যাটসলের একটা বুট মাত্র থাকতেছে চোদ্দশো পঞ্চাশ টাকা। তো শাওন ভাই, এরপরে আমাদের যে প্রোডাক্ট গুলো থাকতেছে, আমি আগে বলছি আমাদের ব্ল্যাক স্টোন সম্পর্কে বিশেষ কিছু বলতে হবে না। আমাদের এখানে যেগুলো আছে অরিজিনাল চামড়ার প্রোডাক্ট থাকে ভাইয়া, আর্টিফিশিয়াল কোনো প্রোডাক্ট নাই। আর্টিফিশিয়াল হলে জুতাতে টাকা রিটার্ন। তো আমরা শুধু প্রাইসটা দেখাবো আর প্রোডাক্টটা দেখাবো। তো এই যে বরাবরের মতো এই প্রোডাক্টটা থাকতেছে আমাদের কাছে পঁচিশশো টাকাটা কত, মাত্র পনেরোশো টাকা। এই যে এগুলো প্রত্যেকটা জুতা যেটা নেবেন অরিজিনাল চামড়া শু মাত্র পনেরোশো টাকা। এই যে প্রত্যেকটা জুতার প্রাইস অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা। আপনি এই যে শুগুলো দেখেন মাত্র পনেরোশো টাকা। এবং হিউজ টার্সেল ভাই আমাদের, হ্যাঁ এগুলো টার্সেল, হিউজ টার্সেল, প্রত্যেকটা জুতার প্রাইস মাত্র পনেরোশো টাকা। আপনি একটু ক্লোজ করে দেখে দেন অরিজিনাল।
এগুলো কি সোলে করা আছে ভাই?
এই যে দেখেন বাসক সোল এবং থাকতেছে কি আমাদের ব্ল্যাক সোল নিজস্ব সিল করা, এবং প্রত্যেকটা সোল আপনার এগুলো কিন্তু লেদারের অরিজিনাল চামড়া ভাইয়া।
আচ্ছা
হ্যাঁ যেটা নেবেন মাত্র প্রাইস পনেরোশো টাকা। যে পিওর চামড়ার প্রোডাক্ট, যার যেটা লাগবে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এরপরে হাফ শু চলে আসছে আমাদের কাছে, গরমে হাফ শু, যার যেটা লাগবে সরাসরি চলে আসবেন দোকানে, বা যদি কেউ কুরিয়ার মাধ্যমে নিতে চান, হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।
ভাই, দোকানে আসলে কিভাবে আসবে?
আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে New Elephant Road, Eastern Mallika মার্কেটের ঠিক উল্টা পাশে Black Snow এই নামে এই শপটা খোলা আছে। আপনার যাদের যাদের লাগবে সরাসরি চলে আসবেন।
তারপরও যদি কারো প্রয়োজন পড়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন।
হ্যাঁ দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এই যে যার যেটা লাগবে এই স্ক্রিনশট নিয়ে নেবেন। আমাদের তো হিউজ কালেকশন, তো সবগুলো হাতে নিয়ে দেখাও পসিবল না ভাইয়া, ঠিক আছে। তো এই প্রত্যেকটা জুতার প্রাইস থাকতেছে, এই যে দেখেন এরপর গরমের আরাম ক্যাজুয়াল, যারা পাঞ্জাবির সাথে হাঁটাহাঁটির জন্য কমফোর্টেবল ডক্টর সোলের প্রোডাক্ট পরতে চান তারাও যোগাযোগ করেন, মাত্র প্রাইস পনেরোশো টাকা। এই যে প্রত্যেকটা জুতার প্রাইস থাকতেছে মাত্র পনেরোশো টাকা। যাদের বাজেট আর একটু বেশি ভাইয়া, যে না আমি আর একটু প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল নিব, তাদের জন্য বলবো আমরা এই প্রোডাক্টটা দেখেন, এটার প্রাইস থাকতেছে মাত্র দুই হাজার টাকা। যে প্রত্যেকটা জুতার প্রাইস থাকতেছে অনলি ফর দুই হাজার টাকা। আপনি একটু ক্লোজ করে দেখিয়ে দেন, এগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট। এই যে যার যেটা লাগবে আপনি মানে যোগাযোগ করবেন আমাদের সাথে, এখান থেকে আপনি যেটাই নেবেন এই যে এই পর্যন্ত একবারে দুই হাজার টাকা। যাদের বাজেট আর একটু কম থাকে, যে না ভাই আমার বাজেট আর একটু কম, তারা আমরা বলবো এই যে প্রোডাক্ট গুলো দেখেন, যার যেটা লাগবে হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলি ফর কত, সতেরোশো টাকা।
বাজেট কম থাকুক আর বেশি থাকুক, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের নিশ্চয়তা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এবং আমি প্রত্যেকটা জুতারই প্রাইস বলে দিচ্ছি ভাই। এবং হিউজ শু আছে আমাদের কাছে ভাইয়া। এই যে শু গুলো দেখেন, যারা অফিসিয়াল ভাবে পড়তে চান, আনঅফিসিয়াল পড়তে চান, রাফ এন্ড টাফ করতে চান, তাদের জন্য এই শুটা। এই যে দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির এবং টিপিএস সোলের শু, অনলি ফর থাকতেছে কত জানেন, পনেরোশো টাকা।
ওয়ারেন্টি দিচ্ছেন কোনো?
তিন মাসের রিপ্লেস গ্যারান্টি ভাই, ওয়ারেন্টি কোনো অপশন নাই, রিপ্লেস গ্যারান্টি সার্ভিস, নতুন রিপ্লেস, রিপ্লেস মানে নতুন।
মানে তিন মাসে কিছু হলে নতুন জুতা দিবেন।
এখান থেকে প্রত্যেকটা জুতার প্রাইসই থাকতেছে কত ভাইয়া, মাত্র পনেরোশো টাকা। যে কালেকশন গুলো দেখাবো, যারা ফিতা ক্যাজুয়াল পড়তে চায়, একদম লাইট ওয়েটের ভিতরে কিছু ক্যাজুয়াল চলে আসছে আমাদের কাছে। এইগুলোর আমাদের রেগুলার প্রাইস থাকতেছে ভাই বত্রিশশো টাকা, আমরা অফার প্রাইসে মাত্র দিয়ে দিচ্ছি কত, দুই হাজার টাকা। এইগুলো প্রত্যেকটা এই প্রোডাক্টের প্রাইস থাকতে দুই হাজার টাকা। আর একটা এক্সপোর্টের একটা প্রোডাক্ট চলে আসছে ভাই, হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল লেদারের একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু সাড়ে চার হাজার টাকা প্রাইস। এটা এই যে দেখেন, আপনি একটু ক্লোজ করে দেখিয়ে দিন, অরিজিনাল চামড়ার যে প্রোডাক্টটা এবং কতটা প্রিমিয়াম, এগুলো ভাঙবে না ফাটবে না, হেভি হেভি হেভি।
এটা কিন্তু অনেক হেভি, দেখেই বোঝা যাচ্ছে।
এগুলো চার পাঁচ হাজার টাকা প্রোডাক্টের একটা দাম। এটা প্রাইস থাকতেছে মাত্র দুই হাজার টাকা। এবং আমাদের দোকানে আসার আগে ভাইয়া, হ্যাঁ আমার কথা বিশ্বাস করার আপনার কোনো প্রয়োজন নাই। আপনার প্রয়োজন আমার প্রোডাক্ট দেখবেন, মার্কেটে যাচাই করবেন, যাচাই করার পরে আপনি এসে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা যার যেটা লাগবে হ্যাঁ যোগাযোগ করবেন, মাত্র অনলি ফর দুই হাজার টাকা। এইখান থেকে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস মাত্র দুই হাজার টাকা থাকতেছে। কত প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এগুলো দেখেন। আমাদের তো হিউজ কালেকশন ভাইয়া, তো সবগুলো হাতে নিয়ে দেখানো পসিবল না। এই যে এই প্রোডাক্টের প্রাইস থাকতেছে মাত্র কত, দুই হাজার টাকা। যাদের বাজেট একটু কম, এই কম দামে ভালো জিনিস চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই প্রোডাক্টটার দাম মাত্র পনেরোশো টাকা। এই যে এইখান থেকে যেগুলোই নেবেন, এই যে প্রোডাক্টের প্রাইস গুলো থাকতেছে মাত্র পনেরোশো টাকা। এন থেকে যেটাই নেবেন ভাইয়া, হ্যাঁ এবং অরিজিনাল চামড়া হবে, চামড়া না হলে টাকা রিটার্ন।
এগুলো সবগুলোর মধ্যে কিন্তু ডক্টর ইনারসোল দেওয়া আছে।
ডক্টর ইনস্টল করা, প্রত্যেকটা জুতার ভিতরেই ডক্টর ইনস্টল করা এবং সোলের সাথে চামড়া সুইং করা ভাইয়া, এবং কতটা কমফোর্ট জুতা দেখেন। এগুলো প্রাইস থাকতেছে মাত্র পনেরোশো টাকা, পঁচিশশো টাকা দামের জুতা পনেরোশো টাকা। এবং প্রত্যেকটা জুতাই লেদারের হবে, লেদার না হলে জুতা দেবেন, টাকা রিটার্ন করে নিয়ে নেবেন। বরাবরের মতো এই যে আরেকটা জুতা আসছে আমাদের কাছে টিম্বারল্যান্ড ব্র্যান্ডের, হ্যাঁ এটা কিন্তু খুবই প্রিমিয়াম। এই যে জুতাটা দেখেন একদম light weight, two in one বলে এটাকে।
এটা হচ্ছে টু ইন ওয়ান প্রোডাক্ট এবং এক্সপোর্ট চামড়ার প্রোডাক্ট। এই যে দেখেন এক্সপোর্টের চামড়ার প্রোডাক্ট। এগুলোর সাইজ থাকতেছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। এটা কালার হবে আটটা কালার আছে আমাদের, যেটা নেবেন মাত্র প্রাইস পনেরোশো টাকা। এবং নাম্বার ওয়ান ব্র্যান্ডের লিভো কোম্পানির প্রোডাক্ট যেগুলো, এই যে দেখেন, যেটা আপনি একটা নিজে পরে আসেন, হ্যাঁ এইগুলো লিভো বলে, এই যে সেম প্রোডাক্টটা পরে আছে ভাইয়া। তো Shaon Saikat, Shaon Saykot official page থেকে যদি এসে বলে যে ভাইয়া আমি তো Shaon Saykot Official page থেকে আসছি, তো আমাকে লিভো প্রোডাক্টটা দেন, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার কত, পনেরোশো থেকে আঠারোশো টাকা।
এগুলো পরে কিন্তু আসলে খুবই comfort,
আপনার ভিডিও দেখে যদি আসে তার জন্য প্রাইস রাখবে দেবো বারোশো টাকা। আমি আগেই বলছি আজকে শুধু প্রাইস দেখাবো, প্রাইস বলবো, মাল দেখাবো আর প্রাইস বলে দেবো। এই যে প্রত্যেকটা জুতার প্রাইস মাত্র বারোশো টাকা। যার যেটা লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। চাইনিজ ভেরিয়েন্টের একটা প্রোডাক্ট, এইগুলো কিন্তু জানেনই আপনার, এগুলো সুইংগাম সোলের জুতার প্রাইস কত থাকে, এটার প্রাইসও থাকতেছে অনলি ফর বারোশো টাকা।
চুইংগাম সোলের জুতা।
আজকে বললাম তো আজকে ধামাকা অফার থাকতেছে। এই যে দেখেন একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট, এটার প্রাইস থাকতেছে বারোশো টাকা। এবং হাফ শু গরমের আরাম, এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকতেছে মাত্র পনেরোশো টাকা। দুই হাজার তিন হাজার টাকা দামের প্রোডাক্টও পনেরোশো টাকা, আঠারোশো টাকা দামের জুতাও পনেরোশো টাকা। এগুলো প্রত্যেকটার দাম পনেরোশো টাকা। এখন এদিকে আসেন ভাই শাওন ভাই, এই যে দেখেন ক্যাট সোলের একটা বুট, এটার প্রাইস থাকতেছে পনেরোশো টাকা। ক্যাজুয়াল এই জুতাটার প্রাইস থাকতেছে পনেরোশো টাকা। একবার লাইট ওয়েট, মনে হয় একশো গ্রাম ওজন এই জুতাটার, এবং সুইং করা, চামড়ার সাথে সুইং করা, দুইটা চমৎকার কালার ভাইয়া। তিন হাজার টাকা রেগুলার প্রাইস, পঁচিশশো টাকা রেগুলার প্রাইস থাকে এগুলো জুতার। অর্ধেক ডিসকাউন্টে, মানে ফিফটি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এই জুতাগুলা। কালার গুলা দেখেন কত চমৎকার, এটার প্রাইস থাকতেছে মাত্র পনেরোশো টাকা। এবং হাফ বুট, এটার প্রাইস থাকতেছে মাত্র পনেরোশো টাকা। এরপরে দেখেন কত প্রিমিয়াম একটা কালেকশন, এটার প্রাইস পনেরোশো টাকা। এবং রয়্যাল কুবরার ভাইয়া সোলটা দেখেন কতটা প্রিমিয়াম, তিন থেকে সাড়ে তিন হাজার টাকা মার্কেট বিলো প্রাইস এটার। এটার প্রাইস থাকতেছে মাত্র পনেরোশো টাকা। এটার হ্যাঁ হ্যাঁ মাথা কোথায় ভাই দেখতেন না, তিন হাজার টাকা দা অর্ধেক প্রাইস, আরো ডিসকাউন্ট চাই।
ভাই ভিডিও শুরুতে বলছিলেন মাথা নষ্ট ধামাকা ডিসকাউন্ট থাকবে, কোথায়? না ভাই আরো ডিসকাউন্ট চাই।
ঠিক আছে তাহলে এদিকে আসেন ভাই, কত দিব? এই যে দেখেন পনেরোশো টাকার লোফার, কত? সাতশো টাকা দেবো ভাই, মাত্র সাতশো টাকা, অবিশ্বাস্য দামে ভাইয়া।
সাতশো।
ঠিক আছে, অরিজিনাল চামড়ার প্রোডাক্ট, এই যে ব্ল্যাক স্টোন সিল করা আছে আমাদের, চামড়া না হলে জুতা দিবেন টাকা রিটার্ন, আর কোনো কথা নাই। কত? সাতশো টাকা। এই যে দেখেন ডিসকাউন্ট চাচ্ছেন না ভাই, এ দেখেন কত প্রিমিয়াম প্রোডাক্ট, মাত্র সাতশো টাকা। এই যে দেখেন এর চেয়ে ডিসকাউন্ট বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ অফার, এর চেয়ে ভালো কোনো অফার হইতে পারে না ভাইয়া। সাতশো টাকা। এই যে দেখেন যেটাই নেবেন সাতশো টাকা। এবং যার যেটা লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে পঁচিশশো টাকা দামের জুতা সাতশো টাকা ভাইয়া, দেখেন ঠিক আছে কতটা প্রিমিয়াম। ঠিক আছে, মাত্র প্রাইস থাকতে সাতশো টাকা। এই যে দেখেন লাক্সারি একটা জুতা মাত্র সাতশো টাকা।
এই জুতাটার প্রাইস থাকতেছে যে লেদারের একটা কাটিং লেদার বলে এটাকে, এটা সুইং করা, এটার প্রাইস মাত্র সাতশো টাকা। এবং যেটা দেখাবো ভাই, আপনি বললেন না আগে অফার দেওয়ার জন্য, এটার প্রাইস সাতশো টাকা। গরমের আরাম, একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট, এটার দাম সাতশো টাকা।
মানে কি যেটাই নেই সাতশো টাকা এখান থেকে, কি বলেন ভাই?
সাতশো টাকা আপনি বললেন না আগে অফার দেওয়ার জন্য। এই যে এখান থেকে অরিজিনাল চামড়ার ক্র্যাপসোলের প্রত্যেকটা স্লিপারের প্রাইস রাখতেছি কত? সাতশো টাকা। এই যে সাতশো টাকা ভাই, হিউজ কালেকশন সাতশো টাকা, আপনি দেখিয়ে দেন। আমি আগেই বললাম ধামাকা অফার দিব সাতশো টাকা। এইগুলো যার যেটা লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, প্রাইস মাত্র সাতশো, সাতশো, সাতশো। এই যে দেখেন কত প্রিমিয়াম একটা টার্সেল, এই হাফ টার্সেল বলে এটারে। এটার আমাদের রেগুলার প্রাইস থাকবে, বিস্তারিত বলার কোনো প্রয়োজন নাই। আমাদের ভিউয়ার যারা আছে তাদের আমাদের আমাদের জুতো সম্পর্কে খুবই ভালো রকম জানে তা Black Snow কি ধরনের প্রোডাক্ট সেল করে, ঠিক আছে। তো এটার প্রাইস থাকতেছে আজকে কত? বারোশো টাকা। হিউজ কালেকশন ভাই, অরিজিনাল প্রোডাক্টটা যে যে কাস্টমার বলে না ভাই, এটার প্রাইস কত? সতেরোশো টাকা। আর এটার প্রাইস কত? বারোশো টাকা। এবার আপনি কাস্টমারকে দেখান, দুইটাই চামড়ার, এগুলো আমাদের প্রাইস বেশি, হ্যাঁ এটাও চামড়া, তবে এটার আমাদের স্টক সীমিত, যার ফলে আমরা প্রাইসটা কমিয়ে দিই ভাইয়া, এটা আগে বললাম।
দুইটাই চামড়া। হ্যাঁ, অনেকে বলে যে প্রাইস বেশি, প্রাইস কমেরটাও কিন্তু আছে, এটাও চামড়া।
এই যে এইগুলো রেগুলার প্রাইস ছিল ভাই দুই হাজার করে, আমাদের স্টক সীমিত হওয়ার কারণেই এই জুতাগুলো আমরা অফারে দিয়ে থাকি। তো অনেকে বলে যে ভাই আপনার কাছ থেকে আগে নিয়েছিলাম সতেরোশো টাকা, এখন আমার বন্ধুকে দিলেন আপনি কত? বারোশো টাকা, এটা তো হয় না। না ভাইয়া, ব্যাপার এটা না, ব্যাপারটা হচ্ছে আমাদের স্টক কমে যাওয়ার কারণেই আমরা জুতাগুলো এইভাবে আপনার সেল করি, এই কমায় দিই। এই যে দেখেন একটা অরিজিনাল চামড়ার একটা জুতা আমাদের কাছে স্টক হয়েছে শু, যারা কম দামে ভালো শু খুঁজেন, প্রিমিয়াম কোয়ালিটির শু এবং কোয়ালিটি ফুল চামড়া দিয়ে জুতাটা তৈরি করা, এবং ভিতরে বাহিরে যা আছে পুরোটাই লেদার, তিন মাসের রিপ্লেস গ্যারান্টি সহ প্রাইস মাত্র বারোশো টাকা। যার যেটা লাগবে প্রাইস বারোশো টাকা, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, বারোশো টাকা, শুধু বারোশো, ডিটেলস বলবো না, শুধু প্রোডাক্ট দেখাবো। এই যে অরিজিনাল ক্যাপসুলের লোফার বারোশো টাকা, যার যেটা লাগবে যোগাযোগ করবেন, প্রাইস মাত্র থাকতেছে বারোশো টাকা। এদিকে আসেন, যাদের বাজেট আর একটু কম ভাই, কম বাজেটের লোফার দেখান, এই যে কত? এক হাজার টাকা। এই দুটার প্রাইস থাকতেছে মাত্র এক হাজার টাকা। তিন হাজার টাকা দামের কেজুয়াল মাত্র থাকতেছে বারোশো টাকা। এটার প্রাইসও কত থাকতেছে ভাইয়া? এটারই কিন্তু একটু আগে একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এই যে এটার প্রাইস কত? পনেরোশো, আর এটার হচ্ছে কত? বারোশো টাকা। কারণ এটার স্টক কমে গেছে আমার ভাইয়া, গোলায় ফেলতে পারে।
আচ্ছা, এই দুইটা কিন্তু কাস্টমার গোলা ফেলতে পারে। আমি একটু ভালোভাবে দেখাই।
হ্যাঁ কত?
আমার হাতে যে প্রোডাক্টটা দেখছেন এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, আর এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে কিন্তু বারোশো টাকা।
পনেরোশো, আর এটা হচ্ছে বারোশো, কারণ এটা আমাদের স্টক কমে গেছে, সেম সব সেম ভাইয়া।
দুইটা কিন্তু সেম সোল, সবকিছুই সেম, লেদারও সেম।
জি জি। এরপরে এদিকে আসেন ভাই, এই যে একটা নতুন ক্যাজুয়াল আসছে, এটার প্রাইস কত? বারোশো টাকা। ক্র্যাপসোলার এটার প্রাইস বারোশো টাকা। আর একটু প্রিমিয়াম কোয়ালিটির মাল চলে আসছে, এটা কত থাকতেছে? অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা। ভাই আজকেই বললাম আপনাকে, আমি আগেই বলছি যে আমাদের ভিউয়ার্সদের জন্য আজকে ধামাকা অফার থাকতেছে। এই যে ডক্টর সোলের কিন্তু প্রত্যেকটাই কত? পনেরোশো টাকা, পঁচিশশো টাকা দামের একটা ক্যাজুয়াল ভাইয়া। এইগুলো প্রাইস কত আপনারা জানেন, কাস্টমাররা জানে কত? পনেরোশো। এই যে তুফান অফার প্রাইস কত? পনেরোশো। এইখান থেকে যেটাই নেবেন ভাইয়া, হ্যাঁ সুপার অফার পনেরোশো। শাওন ভাই এদিকে আসেন আসেন আসেন, আসল খেলা তো এখন দেখাবো ভাইয়া, এতক্ষণ কি দেখলেন ভাইয়া?
খেলা বাকি আছে আরো।
আরে খেলা তো হবে শুরু ভাইয়া। এই যে ক্লার্কের একটা প্রোডাক্ট চলে আসছে আমাদের কাছে, লাইট ওয়েট বরাবরের মতোই পঁচিশশো টাকা দামের জুতা মাত্র কত দিব বলেন? কত দিব?
এক হাজার,
এক হাজার। জান আপনার কথা ফেলবো না আমি, আপনি একটা কথা বলছেন এটা রাখবো না, এটা তো আর হয় না। এই জানেন এক হাজার করে দিলাম।
এক হাজার করে দেন।
যার তিনটা কালার, যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? এরপরে যে প্রোডাক্ট ইনকিন থেকে দেখিয়ে দেন, যেটা নেবেন অনলি ফর এক হাজার টাকা। যে চাচ্চি মাল সহ মাত্র এক হাজার টাকা। যারা আর একটু প্রিমিয়াম কোয়ালিটির খুঁজেন, এই যে মোজারি বরাবরের মতো পনেরোশো টাকা।
মোজারি বলে, কাবলি বলে, নাগরা বলে,
এইখান থেকে যার যেটাই লাগবে ভাইয়া আপনি একটু ক্লোজ করে দেখিয়ে দেন, অনলি ফর এক হাজার। যেটাই নেবেন ভাইয়া, হ্যাঁ শুধু এক হাজার টাকা প্রাইস থাকবে। যাদের বাজেট আর একটু বেশি এখান থেকে এই ক্লোজ গুলো এইগুলো দেখিয়ে দেন ক্লার্কের, এগুলো প্রিমিয়াম প্রোডাক্ট, প্রাইস থাকতেছে মাত্র কত? পনেরোশো টাকা। এগুলো কিন্তু একটু প্রিমিয়াম কোয়ালিটি, পঁচিশশো থেকে তিন হাজার টাকার দামের প্রোডাক্ট মাত্র কত থাকতেছে? পনেরোশো টাকা, পনেরোশো টাকা। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবে। এরপরে এই জুতাগুলোর প্রাইস থাকতেছে মাত্র বারোশো টাকা। এই দুটার প্রাইস থাকতেছে মাত্র পনেরোশো টাকা। হিউজ কালেকশন, কত? এক হাজার টাকা। কত ভাইয়া দেবো বলেন? পনেরোশো টাকাটা কত? বারোশো টাকা। এই যে আঠারোশো তিন হাজার টাকা দামের প্রোডাক্ট কত মাত্র? কত বলেন? দুই হাজার টাকা। এই যে যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে? যাদের বাজেট আর একটু কম তারা এই যে এইগুলো দেখেন ফিতাওয়ালা, এবং বারোশো টাকার ভিতরে হিউজ কালেকশন চলে আসছে আমাদের। এই যে এই প্রত্যেকটা জুতার প্রাইস থাকতেছে মাত্র বারোশো টাকা। এখান থেকে যার যেটা লাগবে যোগাযোগ করবেন। এক্সপোর্টের একটা প্রোডাক্ট পঁচিশশো টাকা দামের একটা প্রোডাক্ট আপনি দেখিয়ে দেন ভাই, এই যে মাত্র কত থাকতেছে? বারোশো টাকা। টাইটানিক বরাবরের মতো রেট ছিল পনেরোশো টাকা, আজকের বাজারের প্রাইস মাত্র বারোশো টাকা। এবং আমাদের কাছে আরো কালেকশন আছে, এই যে এদিকে দেখেন কেটস আছে, বুট আছে, স্যান্ডেল আছে, হিউজ কালেকশন স্যান্ডেল। এদিকটা প্রচুর পরিমাণে কেস আছে, বেল্ট আছে, মানি ব্যাগ আছে। যার যেটা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন।
বেল্ট মানি ব্যাগ গুলো তো চামড়ার।
অরিজিনাল চামড়ার, এবং চামড়া না হলে তিন গুণ টাকা রিটার্ন। চামড়া মানে চামড়া হবে ভাইয়া। যার যেটা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।